এ ভাই, টাকা পাওয়া গেছে, টাকা পাওয়া গেছে।
হ্যাঁ কোথায়?
ওদের নয় বাড়ি ভাঙতে লাগে একটা বস্তা।
চল তো, চল তো দেখি, দেখি চল তো দেখি কোথায় টাকা পাওয়া গেছে। আজকে এই Joko-র বাড়িতে বলে টাকা পেয়ে গেছে, এই বলতেছে। কোথায় কোথায় আমাকে নিয়ে চল।
ওদের চলেন।
কোথায় টাকা পেয়ে গেছে? এই কোথায় টাকা পেয়ে গেছে বলেন? কোথায় টাকা পেয়ে গেছে?
ওই সামনে, ওই সামনে।
আসেন তো দেখি কোথায় টাকা পেয়ে গেছে। এই ছোট ছালপালটা বলতেছে কোথায় টাকা পেয়ে গেছে।
টাকা সাপ জড়িয়ে আছে।
কই টাকা? ওরে বাবা রে বাবা, কি বড় সাপ! ফোনা তুলে আছে গাইস, দেখছেন? ফোনা তুলে আছে সাপ। সাপটা হাঁটাতে হবে।
একটা লাঠি লে, একটা র্যাকেটের ব্যাটটা দে, সাপটা হটাই। এই বিশাল বড় সাপ,
ওরে বিশাল বড় সাপ।
এই যে লোক দিছে সাপ, লোক দিছে।
ওরে বাবা, সাপ লড়ছে, সেই বড় সাপ। এখন গুপ্তধন আমরা তুলিলি। তুলেন গুপ্তধন, তুলেন।
এখন ধরো আমি দেখো না।
এই গুপ্তধন তুলতো,
আমি তুলে আসছি।
আস্তে আস্তে
তুল তুল, সবাই মিলে তুল, আস্তে আস্তে করে তুল তুল, সম্পিত তুল।
সেই ভারী তুলতে সেই ভারী।
গুপ্তধন পাওয়া গেছে।
হ্যাঁ তুলতে তুলতে আয়, আয় বাড়িতে আসে সবাই, আয় সবাই আয়, বাড়িতে চলে আসেন। গাইজ আমাদের এখানে আজকে গুপ্তধন পাওয়া গেছে।
হ্যাঁ,
সবাই আসছে গুপ্তধনের মজাতে, সবার মুখে, সবার মুখে হাসি, সবার মুখে হাসি।
গুপ্তধনের হাড়িটা সেই ভারী।
এই যে গুপ্তধন, আপনাদের চলুন ওখানে চেয়ে দেখাবো গুপ্তধন। আসেন, স্যান্ডেল খুলেন সবাই,
দেখেন।
আনবক্সিং কর ভালো করে,
দেন আমাকে দেন, আমি ভিডিও করি।
দূর থেকে ধর, একটু দূর থেকে, দূর থেকে ধর
এই যে গুপ্তধন, ওয়াও! এই দেখুন গাইস, টাকাই এক টাকা, সাপের গুপ্তধন এসব, সব 5 টাকা।
দেখি।
এই দেখুন গাইস,
দে বার কর, আর কি আছে?
আরে দেখেন, ও গাইস এখানে মনে হচ্ছে সোনার কিছু পাওয়া যাবে।
যে আমরা প্রথমটা তো পেয়ে গেছি, এখন তুলো আর কি গুপ্তধন আছে
চলো আমি তুলি, তুই তুল। ও গাইস সোনা, গাইস দেখুন কত সোনা।
দেখে দেখো। কে সোনা পাওয়া গেল নাকি?
হ্যাঁ এই দেখুন
হ্যাঁ,
ওই
সোনা, হীরা,
রূপা,
হ্যাঁ
রূপা,
রূপা নাই, সোনা, বাংলাদেশের টাকা। আরে দেখুন এখানে কত টাকা পাওয়া যাচ্ছে গাইস, মানে আমরা লাখপতি হয়ে গেছি।
দাঁড়ান একটু,
লাকাপতি, লাকাপতি।
সোনাগুলো দেখাইলাম আগে।
সোনা গেলে সব পড়ে গেল।
সোনাগুলো আসল সোনা, একদম খাঁটি সোনা, দেখতে পাচ্ছেন।
খাঁটি খাঁটি, কিন্তু এগুলো টাকা হলো বৃষ্টি।
ও বৃষ্টির টাকা, বৃষ্টি।
মোট কত টাকা আছে?
দাঁড়ান এবার টাকা।
এই যে গাইস সাথে এটা পাওয়া গেছে, দেখুন সোনা।
দেখ ঘটির টাকাগুলো ঢালতো, ঘটির টাকা কত টাকা?
আরে খেলবো, এই রাখলো, হাত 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 দাঁড়া।
এখন এগুলো গুনবো, ভিডিও করেন।
মোট কত টাকা হলো গোনাই তো দিতে হবে।
দেখেন মেয়ের বালকের বাবা মেয়েটা সোনা।
দূর থেকে ধরো, দূর থেকে, আর ফেস লাও।
দেখেন
এই দেখেন সোনা, ওয়াও গাইস, পুরো আসল সোনা দেখেন।
সোনার সাথে রূপা দোকানে আসল সোনা। এখন কয়েন দেখেন।
দাঁড়া গাইস, আমরা গুপ্তধন পেয়ে গেছি। এই যে বিল্লাল চলে এসেছে আমাদের মাঝে।
দেখেন, হ্যাঁ আমার মাঝে বেল্লার এসেছে। এখন দেখেন
এখন টাকা আপনারা দেখাচ্ছি, এই দেখুন টাকা, হাজার হাজার টাকা। সব দিয়ে আপনাদের আরো জিনিস, এসব দিয়ে হাজার হাজার টাকা এসব। তো
হাজার হাজার নয়, 1 কোটি টাকা।
3 মিনিটের বেশি করলো কেন? 3 মিনিটের বেশি করলি কেন?
এমন টাকা দিয়ে আমরা একটা মেলা কিছু কিনতে পারি।
যাও ভিডিও দূর থেকে লে, দূর থেকে আর ফেস লে, আর ফেস দেবি আর সোনা দে।
বল চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন,
চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দেবেন।
তুই বল লাইক করে দিবেন, বল চ্যানেলটা লাইক এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যেন আমরা আরো টাকা পেয়ে আপনাদের ভালো ভালো জিনিস কিনে আপনাদের দেখাতে পারি।
01749
এবং অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবেন।
আবার 66 26।
সোনা টাকা দেখা, টাকা সব গুণ। এখন
10,
দিলে হবে আর
টাকা গোনা হচ্ছে।
20,
এই যে আমরা কত টাকা পেয়েছি এসবটা দেখানো হচ্ছে।
30, 40,
টাকা দেখুন।
50, 60,
এটা এখন হাত দিস না, তারা জুম করছে, হাত দিস না, হাত দিস না, তারা হাত দিস না, কি পাগল জুম করছে দেখতে পাচ্ছে না।
70,
দেখুন গাই, পুরো আসল টাকা দেখুন, টাকা টাকা টাকা।
আগে দেখুন, এখন দেখুন আসল নাকি নকল।
আরে দেখুন সোনা দেখুন, সোনা। হ্যাঁ এখন গুন গুন, এখন গায়ে টাকা গুনতেছে।
বেশি হলেও অসুবিধা নাই।
হ্যাঁ, টাকা গুনেন।
গুন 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 বেলুন
টাকা গেলে তোমরা গুনো।
গুন গুন।
আমরা এটাও পেয়েছি, তাও সোনা।
এটা কয় টাকা আছে?
এটাও পেয়েছি কিন্তু সোনা।
কোনটা সোনার?
এটা হাড়িটা
হ্যাঁ এটা সোনার।
10
হ্যাঁ সোনার হাড়ি। আর তুই কি পাচ্ছিস?
সব সোনার চুড়ি।
20
দেখেন
30 30।
ওটা বিক্রি করে কি করবো?
মেলা টাকা হবে।
দিয়ে কি করবো? R15 কিনবো নাকি
হ্যাঁ,
হ্যাঁ আরো টাকা কাওয়াসাকি নিনজা।
কাওয়াসাকি নিনজা কিনবে?
40 50 60 টাকা, 60 60 70।
70,
এখন ভিডিও অফ করেন, গুনার পর সারেন।
80,
না দেখলো আমরা।
90 100 110 20
100, 10, 30,
40
50,
60
70,
70,
80
90।
90,
100 110।
100।
এই যে সোনার টাকা।
হুম, আজকে মোট কত টাকা পেলাম তাহলে গুপ্তধন?
8 টাকা।
20 লাখ, 20 লাখ। এই জায়গায় সব সোনা, রূপোর কয়েন, এই যে পিতলের, আর এটা সোনা, এটা পিতলের, অনেক পিতল, এটা নিম্নে 500-1000 টাকা হতে পারে।
এটা সোনা রূপো সব আছে।
হ্যাঁ দেখতে পাচ্ছেন এই যে এটা রূপো, এই যে রূপো, রূপো, রূপো ঝলমল করছে।
খালি খালি কয়েন দেখেন, কয়েন
এই দেখুন, ও সোনার বল, দেখুন গাইস, এই যে সোনার বল।
দেখেন কতগুলো চুড়ি সোনা, দেখেন রঙ কালার কালার।
হ্যাঁ চুড়ি সোনার, এসব সব আল্লাহ আমাদের কষ্টের ফলের জন্য দিয়েছে। আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই, তার জন্য আপনারা কেউ লাইক সাবস্ক্রাইব করেন না, এজন্য আমরা আল্লাহ আমাদের কিছু টাকা দিয়ে দিয়েছে যেন আমরা ভালো ভালো ভিডিও বানাতে পারি, আর যেন আপনারা আপনাদের যেন লাইক সাবস্ক্রাইব করেন। আপনারা কেউ আপনার পাশে থাকেন না, আপনারা প্লিজ প্লিজ ভিডিওটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিন মনে করে প্লিজ গাইস।
ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিন,
আমরা অনেক ছোট ছোট নিষ্পাপ বাচ্চারা, আমরা বলতেছি আপনারা আমাদের রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেন প্লিজ, প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। বল
লাইক এবং প্লিজ সাবস্ক্রাইব করে দিন আর কমেন্ট করে দিবেন।
কমেন্টে রেড হার্ট একটু যেন স্প্যাম করে দিবেন।
ওকে, আজকের মনে ভিডিওটি এখানে শেষ করলাম।
গাইস টাটা গাইস, লাইক এবং subscribe করে দিবেন।
Tata guys, like comment share ভালো লাগলে আপনারা লাইক করে দেন, আমার শেয়ারটা ভালো লাগলে লাইক করে দেন।
tata. এই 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 Joko Joko Joko, এর নতুন এসে এর নাম ভুলে
এই যে আমার নতুন একটি বন্ধু আসছে, তোমার নাম কি বলো?
সম্পিত সূর্য কুমার দাস।
সম্প্রীত সঞ্চিত সূর্যকুমার দাস। আর এটা
আমার নাম সার্থক প্রেম কুমার সাহা।
সার্থক প্রেম কুমার সাহা, অন্তত 20টা প্রেম করবি বড় হইলে। আর এই যে আমার তো পুরনো বন্ধু, আপনারা জানেনই, মাহাত।
মাহাত।
ঠিক আছে,
হ্যাঁ
আপনারা ভিডিওটা ভালো লাগলে আপনারা টাটা করে দিলাম।
বসন্তকাল আসছে গাইস, বসন্তকাল আসলে আপনাদের আবার ড্রাগন দেখাবো।
হ্যাঁ টাটা বন্ধু গাইস, আমরা ভিডিওটা ভালো লাগলে আপনারা আবার কবে দেখতে পাবেন।
বসন্তকাল আসবে তখন লাইক এবং সাবস্ক্রাইব করে দেন। বল বল আমরা নিঃস্ব বাচ্চা, লাইক এবং সাবস্ক্রাইব।
আমরা নিশ্চয় বাচ্চা, আমার লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, নাহলে আমরা দুঃখ পাবো।
হ্যাঁ হ্যাঁ গাইস, ও ঠিক কথা বলেছে। লাইক এবং সাবস্ক্রাইব এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর কমেন্টে সবাই রেড হার্ট, আর যদি সাবস্ক্রাইব করো তাহলে রেড হার্ট বেচতে হবে, ইয়া দিতে হবে। আর যদি কমেন্টে, আর যদি লাইক করো তাহলে ইয়া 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 ব্লু হার্ট দিতে হবে।
টাকা পাঠিয়ে দিতে পারবো।
ওকে।